বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব থাম্বনেল ও টাইটেল থেকে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। তারপরও কিছু বলতে চাই যে আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়া সম্পর্কে আলোচনা করব। মালয়েশিয়ার কলিং কবে খুলবে, দিবে না দিবে, এরকম অনেকেই অনেক কথা বলতেছেন বা অনেকে মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আমাকে কমেন্টস বক্সে জানান, ফোনও দেন। আসলে আমি কমেন্টসগুলো দেখার পরে মূলত আজকে আপনাদের এই ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। আর মালয়েশিয়ায় যারা অবৈধ শ্রমিক রয়েছে তাদের বিষয়ে আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব। আমি তো আমাদের জন্য আসলে কি সুযোগ সুবিধা রয়েছে বা ডক্টর ইউনূস স্যার তিন দিনের সফরে গিয়েছিল মালয়েশিয়া, সেই সফর ঘিরে আমরা যারা নতুন মালয়েশিয়াতে যেতে চাচ্ছি তারা কি পেয়েছি।
দেখুন, মূলত প্রধান উপদেষ্টার এই মালয়েশিয়া সফর ঘিরে কিন্তু যে এই বিদেশগামী কিংবা যারাই মালয়েশিয়াতে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল, বিশেষ করে এখনো যেটি বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু বলা হচ্ছিল যে মালয়েশিয়া প্রচুর তাদের কর্মী দরকার, এর আগেই তারা জানিয়েছিল, কিংবা বাংলাদেশ থেকে গত বছর অর্থাৎ একত্রিশ মে যেসব কর্মী আসতে পারেনি, সবকিছু ঘিরেই কিন্তু এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল। কিন্তু আমরা এখানে আসার পর দেখতে পেরেছি যে এই প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে বিশেষ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার সাথে দ্বিপাক্ষীয় বৈঠক হয়। এরপর আমরা দেখেছি এখানে পাঁচটি সমঝোতা স্মারক সই হয়, তিনটি নোট বিনিময় হয়। সব মিলিয়ে বলা চলে যে অভিবাসনের বিষয়ে এক ধরনের যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল কিংবা আকাঙ্ক্ষা বলা যেতে পারে, সেটি কিন্তু আমরা প্রবাসীদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তাদের আসলে প্রত্যাশা পূরণ হয়নি। সেখানে তারা মনে করে।
দর্শক, মূলত সেখানে পাঁচটি সমঝোতা স্মারকই হয়েছে মালয়েশিয়া সফরে প্রধান উপদেষ্টার। সেখানে অভিবাসন নিয়ে ভালো একটা দিক উঠে এসেছে, যেটা মালয়েশিয়া যারা অবৈধ শ্রমিক রয়েছেন তারা কিন্তু যদি মালয়েশিয়ার পুলিশ তাদেরকে ধরতে পারে তাহলে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। মালয়েশিয়ার জেলে কিন্তু অনেকটা কষ্ট হয় বাংলাদেশিদের জন্য, এই বিষয়ে তাদেরকে সাথেও কথা হয়েছে। এছাড়াও ভিসা নিয়ে বা বাংলাদেশের সরকারের সাথে মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে একটা বন্ধুত্ব, সেটা আপনারা দেখতেই পারছেন, কারণ তিন দিনের সফরে তার এই বন্ধুত্ব আরও মানে প্রধান উপদেষ্টা সেখানে যাওয়াতে বাংলাদেশের জন্য কিন্তু উপকার হয়েছে। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে হয়তো মালয়েশিয়ার ভিসাগুলো খুলবে, যখন মালয়েশিয়ার ভিসা খুলবে তখনই আপনাদের জানানোর চেষ্টা করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। প্রতিনিয়ত মালয়েশিয়ার বা প্রবাসের সকল খবর পেতে আমাদের এই Europebd চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমি সবসময় বলি। একটা লাইক করবেন আর কমেন্টস বক্সে কমেন্টসে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।